তারাই আমাদের কাছে পছন্দনীয়, যাদের জীবন এত বেশি নিকৃষ্ট যে আহ সারা বাংলাদেশে বলতেও কি পরিমাণ লজ্জার। সারা বাংলাদেশের টেলিভিশনওয়ালারা যাকে বলে সুপার হিরো, হার্ট থ্রু নাই, super duper hero King Khan. King Khan, Khan না শুধু, খানের মধ্যে কিং উনি। মানে ফেরাউন যেরম বলছিল, ফেরাউন বলছিল আমি তোমাকে খোদা না, আমি কিং খোদা, আমি কি কিং খোদা, আমি রব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় খোদা। সিনেমার এই নায়ক তাকে উপাধি দিছে কিং খান। খানদের মধ্যে সে কি রাজা, সেরা। আর সেই জানোয়ারে, এত বড় নিকৃষ্ট জানোয়ার, কোন কুকুর যা জীবনে করে নাই, শুকর যা করে নাই, তার দুই দুইবার অবৈধ নারীর সাথে সম্পর্ক, দুই দুইবারই বাচ্চা হইছে, দুই দুইবারই পর্দার সামনে মানুষের সামনে ব্যাটকাইতে আছে। বেহায়া এমনি এরম কেমনে বেহায়া হয় বেটা? আমি তো শুই না অবাক। আরে আবার এটা সিনেমা পর্দার সামনে, মিডিয়ার সামনে, লাইভে এটা জাতিকে দেখাচ্ছে, দেখেন আমার অবৈধ সন্তান, বাহ আমার অবৈধ দুই নম্বর বউ, আগের গাও ফুটতে গেছে। আমার একজনে দেখাইছে মোবাইল, মজার কথা কইল, এরপরে যে কমেন্টস এটিও দেখাইছে আমার এক কৌজুর কদ্দুর, দেখেন কি লেখছে, সবাই লেখছে এক চেটিয়া, এরপরে কে, এটা তো গেল তুই অসিব্য, এরপরে কে? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আজকে এমন ঘৃণ্য মানুষ চরিত্র যাদের, সাল্লামের সুন্নাত, যেটা আল্লাহ তাআলা বলেন তিনি রসুল, আমি তাকে পাঠিয়েছি, তিনি হয়ে যায় আমাদের কাছে অপরিচিত, অপছন্দ, অপছন্দ। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন, বুঝ দান।